আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। এই আজকে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের খেলা, এশিয়া কাপ কোয়ালিফায়ার। তো বাংলাদেশের জন্য শুভকামনা। বাংলাদেশ সর্বশেষ উনিশশো আশি সালে কুয়েতে এই এশিয়া কাপে অংশগ্রহণ করে, সেখানে তারা চার গ্রুপ পর্বে চারটি ম্যাচেই তারা পরাজিত হয়। এখন সাতচল্লিশ বছর পরে দুই হাজার সাতাশ সালে সৌদি আরবে আবার এশিয়া কাপ অনুষ্ঠিত হবে, সেখানে কিন্তু বাংলাদেশের সামনে একটা সুযোগ আছে। তো সমীকরণটা অনেকটা এরকম, সেখানে চব্বিশটা দল অংশগ্রহণ করবে, আঠারোটি দল ইতিমধ্যে কোয়ালিফায়ার হয়ে গেছে, কোয়ালিফাই করে ফেলেছে, আর ছয়টি দল ছয়টি গ্রুপ থেকে টপ ছয়টি টিম সেখানে অংশগ্রহণ করবে। তো বাংলাদেশের গ্রুপে আছে Bharat, Hong Kong, India, Hong Kong এবং সিঙ্গাপুর। ইন্ডিয়া একশো সাতাশ র্যাঙ্কিং, হংকং একশো তিপ্পান্ন এবং সিঙ্গাপুর একশো একষট্টি, বাংলাদেশ একশো ছিয়াশি। তো এই সমীকরণে বাংলাদেশ খেলবে প্রতিটি ম্যাচ হোম অ্যান্ড অ্যাওয়ে পদ্ধতিতে। যারা সবচেয়ে বেস্ট টিম হবে তারাই এই বিশ্বকাপ, এশিয়া কাপে সরি এশিয়া কাপ অংশগ্রহণ করবে দুই হাজার সাতাশে সৌদি আরবে। বাংলাদেশের সামনে একটা বিশাল সুযোগ, যেহেতু তারেক কাজী, জামাল জামাল ভুঁইয়া, তারপর সমিত সোম, ফাহমিদুল এবং হামজা, ওনাদের মতো চৌকস ফরেন রিক্রুট প্লেয়ার, তারা কিন্তু এই আমাদের টিমে আসার পর টিম উজ্জীবিত এবং দেখা যাক কী হয়। আজকে বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় দশই জুন বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামে খেলাটি অনুষ্ঠিত হবে, বাংলাদেশ বনাম সিঙ্গাপুর। সকলে দোয়া করবেন একটা ঈদের যেন পরিপূর্ণ, ঈদের ছুটিতে যে খেলা সেটা যেন ঈদের পরিপূর্ণ আমেজ হয়ে আমাদের সকলের কাছে ধরা দেয়। ভালো থাকবেন সবাই, ঈদ মোবারক।